হ্যালো ভিউয়ার, আমি আজ এই ভিডিওতে দেখাতে চলেছি যে জমি জায়গার কিভাবে আপনারা সার্চিং করবেন। আপনারা এতদিন যে banglarbhumi বাংলার ভূমির তথ্য থেকে যে অ্যাপসটা, এই অ্যাপস থেকেই কিন্তু খুব অনায়াসেই জমি জায়গার যে কোনো সার্চিং আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা করে নিতে পারতেন। সেই অ্যাপসটি প্রবলেম হওয়ার জন্য আমাদের কিন্তু অনেকেরই সমস্যা হচ্ছে। তো এবার দেখাবো যে কি নতুন অ্যাপস এসেছে, তো আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তার আগে বলবো ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভূমির তথ্য ভূমির তথ্য অ্যাপসটা কিন্তু আমাদের ভালোই চলছিল এবং আমরা এখান থেকে খুব সহজেই মোবাইলের এই অ্যাপসটার মাধ্যমে যে কোনো জমি জায়গার তথ্য আমরা কিন্তু অনায়াসেই পাচ্ছিলাম এতদিন ধরে। তো এবার কিন্তু এই অ্যাপস থেকে কোনো রকম তথ্য পাওয়া যাচ্ছে না, সেটা আপনারা অনেক দিন থেকেই সেটা লক্ষ্য করেছেন। তো এবার কি করবেন না, আপনাদের করতে হবে কি, প্লে স্টোরে গেলে আপনারা যদি ভূমির তথ্য হিসাবে সার্চ করেন, banglarbhumi দিয়ে যদি সার্চ করেন, এখানে তিনটি অ্যাপস আসবে। তো ডাব্লিউবি ল্যান্ড টুলস, ভূমির তথ্য, জমির খতিয়ান ও দাগের তথ্য চেক। তো প্রথমেই বলবো এই দুটি অ্যাপস এখন কোনো রকম কোনো রকম সার্চিং করে দেখতে পারবেন না। আপনাকে কি করতে হবে, ডাব্লিউবি ল্যান্ড যে টুলস যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটা কিন্তু আপনাকে ইনস্টলেশন করতে হবে। ইনস্টলেশন করলে আপনারা এটা কিন্তু সরকারি, যতদূর সম্ভব এটা সরকারি অ্যাপস, এই অ্যাপস থেকে আপনি খতিয়ান এবং প্লট ম্যাপ ইনফরমেশান পাবেন, সমস্ত এখানে তথ্য কিন্তু পাবেন, মৌজা ম্যাপ যেগুলো ওখান থেকে হচ্ছিল সেই কাজগুলো আপনি এই অ্যাপস থেকে করতে পারবেন। তো এখানে বলে রাখি, এখানে করতে গেলে আপনাদের একটা কি করতে হবে, ছোট্ট একটা রেজিস্ট্রেশন আপনাকে কিন্তু করে নিতে হবে। যে কোনো প্রথমে করতে গেলে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। সে রেজিস্ট্রেশন কীভাবে করবেন তা আমি লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেই স্টেপ বাই স্টেপ আপনারা করে নিতে পারেন। তো এখানে আপনাকে কোনো কিছু সার্চিং করতে গেলে আপনার এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। এবং সেম আপনারা যে কোনো ওয়েবসাইট থেকেও ডাইরেক্ট করতে পারেন। ওয়েবসাইট থেকে করতে গেলে আপনাকে ডাব্লিউবি ল্যান্ড লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করার পর যে ওয়েবসাইটটি আসবে, হ্যাঁ, banglarbhumi dot gov dot in, এই সাইট থেকে আপনাকে কিন্তু করতে হবে। এই সাইট থেকে আপনাকে কিন্তু করতে হবে। এখানে করতে প্রথমে আপনাকে কি করতে হবে না, একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনার মেল আইডি, আপনার সমস্ত তথ্য দিয়ে আপনার এখানে কিন্তু রেজিস্ট্রেশন হওয়ার পর ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করে ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনাকে কিন্তু লগ ইন করে ঢুকতে হবে। তো এখন অ্যাপসটি কোনো রকম ক্যাপচার কোড নিচ্ছে না, তার জন্য বলবো যাদের অসুবিধা হচ্ছে তারা ডাইরেক্ট এই সাইট থেকে banglarbhumi dot gov dot in এই লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আপনারা এখানের সাইট থেকে লগ ইন করে আপনারা কিন্তু সমস্ত যে ইনফরমেশান নো your প্রপার্টিতে গিয়ে এখানে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা কিন্তু এখান থেকে সমস্ত তথ্য কিন্তু দেখে নিতে পারেন।